নমস্কার, আমি Kalpana, Kalpana Mandal রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের একটি নতুন রেসিপি শুরু করছি। এই রেসিপি হলো টানা, যেটা আমরা ছোটোবেলায় টানা বলে জানতাম, অনেকে কিন্তু এটা পিনাট বলেও চিনে। তো এই টানাটা খেতাম কিন্তু ছোটোবেলা খুব। ওই রেসিপিটা আজকে আমি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। এটা বানানোর জন্য এখানে আমি এক বাটি নিয়ে নিয়েছি বাদাম। তো এই বাদামগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। খুব সহজভাবে বানানো যায়, আর এইটা কিন্তু খাওয়ার সময় ছোটোবেলার কথাগুলো সবার মনে পড়ে যাবে। তো অবশ্যই দেখো কিভাবে বানাচ্ছি আর খুব সহজ পদ্ধতিতে। তো এখানে এক বাটি বাদাম নিয়েছি। বাদামটা আমি গ্যাসের ফ্লেমটা লো করে ভাজবো, যাতে খুব সুন্দর ভিতর থেকে ভালোভাবে ভাজা হয়ে যায়। তো এইভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি হাই করে ভাজো তাহলে অনেক তাড়াতাড়ি পুড়ে যাবে, কিন্তু ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো সেই দিকে খেয়াল রেখে একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে আস্তে আস্তে করে বাদামগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা সময় লাগছে, বেশ অনেকটা সময় লাগবে। আমার এখানে পাঁচ মিনিট সময় লেগেছে এই বাদামগুলোকে ভাজতে। তো অবশ্যই তোমরা সেই দিকে খেয়াল রেখে বাদামগুলোকে ভেজে নেবে। বন্ধুরা তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করো, তাহলে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। Kalpana Mandal রান্নার রেসিপিতে সবসময় বাঙালি রান্নাবান্নাগুলো তোমরা পেয়ে যাবে। তাহলে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে কিন্তু খুব সহজে আর খুব সহজ পদ্ধতিতে রান্নাগুলো করে থাকি, সেটা কিন্তু খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ঘরের হাতের কাছের জিনিস দিয়ে ঘরের যে সামান্য উপকরণগুলো থাকে সেগুলো দিয়েই কিন্তু আমি রেসিপিগুলো সবসময় করে থাকি। বাদামটা দেখো অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার বাদামটাকে আমি নামিয়ে নিব, একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। বাদামটা কিন্তু গরম অবস্থায় খোসাটা ছাড়াতে যাবে না, তাহলে কিন্তু খোসাটা সহজেই কিন্তু খুলবে না। তো একটু ঠান্ডা হবে তারপর কিন্তু খুলতে হবে। এটা যে কোনো কাপড়ে পেঁচিয়ে বা যে কোনো কুলা, যেটা আমরা কুলা বলে থাকি, সেই কুলার মধ্যে নিয়েও কিন্তু ডোলা দিলেই কিন্তু ওর খোসাটা বেরিয়ে যাবে। এইদিকে দেখো একটা থালের মধ্যে, যেই থালের মধ্যে আমি এই টানাগুলো তৈরি করব সেগুলো হচ্ছে একটা থালের উল্টা সাইডে আমি সামান্য তেল মাখিয়ে নিলাম যাতে এখানে লেগে না ধরে। এটা রেডি করে রেখে দিলাম। আর বাদামের খোসাগুলো সবগুলো ছাড়িয়ে নিয়েছি। যেই পরিমাণে বাদাম নিয়েছি সেই পরিমাণেই কিন্তু চিনি নিয়েছি। আমি এক বাটি বাদাম নিয়েছিলাম, এক বাটি চিনি নিয়েছি। চিনিটাও কিন্তু ক্যারামেল তৈরি করতে হবে। চিনির ক্যারামেলটাও কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে তারপর কিন্তু তৈরি করতে হবে। এই ক্যারামেল যদি পুড়ে যায় তাহলে কিন্তু তেতো হবে, খা খাওয়ার সময় কিন্তু একদমই ভালো লাগবে না। তো অবশ্যই তোমরা গ্যাসের ফ্লেমটা একদমই লো করে আস্তে আস্তে চিনির ক্যারামেলটা তৈরি করবে।
এখানে কিন্তু ক্যারামেলটা তৈরি করার জন্য সময়টা অনেকটাই লেগে যাবে, তো এখানে আস্তে আস্তে করে বানাতে গেলে তো একটু সময়ের দরকার, তো সেই দিকে খেয়াল রেখে বানাবে। এখানে চিনিটা কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করেছে, দেখতে পাচ্ছ হালকা কিন্তু গলতে শুরু হয়ে গেছে। তো পুরানো বন্ধুদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, যেই বন্ধুরা আমার সব সময় ভিডিওগুলো দেখে আর পাশে থাকে, অনেক ভালোবাসা তোমাদের। আর ভিডিওটা পুরোটা দেখে তারপর কমেন্ট করে বলবে তোমাদের কেমন লাগলো এই সহজ রেসিপিটা টানা, যেটা আমরা ছোটোবেলা খেতাম, কিন্তু আবারও বারবার সেই স্মৃতিটা মনে করিয়ে দিচ্ছি। সবাই কিন্তু এটা টানা বলে জানতাম, অনেকে পিনাট বলেও জানে। তো এইভাবে দেখো চিনির ক্যারামেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, পুড়ে কিন্তু যায়নি। আরও সামান্য একটু আমি জাল করে নিব, এখনও দানাগুলো পুরোপুরি গলে যায়নি। তো এইভাবে এরকম হালকা যখন লাল হবে তখন কিন্তু এর ক্যারামেলটা বুঝে নিতে হবে তৈরি হয়ে গিয়েছে। খুব একটা বেশি জাল করতে যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, লাল হয়ে গেলে তখন খেতে একদমই ভালো লাগবে না। ক্যারামেলটা তৈরি হয়ে যাওয়ার পর বাদামগুলোর যে খোসা ছাড়িয়েছি সেই বাদামগুলো এখন এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিব, যাতে সব চিনির ক্যারামেলগুলো বাদামের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। তো সেইভাবে জাল করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। তো এইভাবে দেখো জাল করার পরে সব মাখানো হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিব। যেই থালাটাতে তেল মাখিয়ে রেখেছিলাম সেই থালার মধ্যে কিন্তু নামিয়ে নিতে হবে। এবার কিন্তু পুরোপুরি আমার টানাগুলো রেডি হয়ে গিয়েছে। একটা থালের মধ্যে দেখো খুব সহজেই কিন্তু নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, কেননা এটা চিনির ক্যারামেল খুব সহজেই কিন্তু এটা জমাট বেঁধে যাবে। তো সেই দিকে খেয়াল রেখে হাতটা একটু স্পিডে কাজটা করতে হবে। তো এইভাবে দেখো, আর অবশ্যই সাবধানে করবে, হাত পুড়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। একটুও যদি হাতে লাগে সঙ্গে সঙ্গে হাতটা কিন্তু পুড়ে যাবে, সেই দিকে খেয়াল রেখে তারপর এই কাজটা করবে। তো এইভাবে দেখো আমি হাতা দিয়ে সব দিকে সমানভাবে গোল করে নিচ্ছি। তেমন একটা গোল করার দরকার নেই, যেটুকু হবে সেটুকুই হয়ে যাবে। তো এইভাবে করার পরে তারপর কিন্তু একটি বেল চাক্কা নিয়ে নিব। হাতা দিয়ে যতটুকু পারলাম সেটুকু করে তারপর কিন্তু এখন একটা বেলনি চাক্কা নিয়ে নিব। বেলনি, যে বেলনি ফিটিটা আমরা রুটি বানাই সেটা দিয়ে একটু ভালো করে চাপ দিয়ে দিব, তাহলে কিন্তু সব দিকে সমান হয়ে যাবে। তো এইভাবে করে নিচ্ছি। আর অবশ্যই বেলনিটার মধ্যে তেল মেখে নিবে। তেল মাখানোটা আমি দেখাতে ভুলে গিয়েছি বন্ধুরা, তোমরা অবশ্যই তেলটা মেখে নিবে, তাহলে কিন্তু বেলনিতে আর লেগে ধরবে না। তো এইভাবে সব দিকে সমানভাবে করে নেওয়ার পর তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে। হালকা একটু ঠান্ডা হওয়ার পরে তারপর আমি সব কাজগুলো আস্তে আস্তে করব। তো এখানে দেখো হয়ে গিয়েছে, প্রচণ্ড গরম, সাবধানে করবে, আমি আবারও বলছি। এবার একটা চাকু দিয়ে কিন্তু এটাকে কেটে নিতে হবে, গরম অবস্থায় করতে হবে, একটু সাবধানে। তো এইভাবে দেখো রেডি হয়ে গিয়েছে। এবার একটা চাকু দিয়ে কেটে সাইজ মতন সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিব। এটা কিন্তু গরম অবস্থায় কাটতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আর কাটা যাবে না। তো সেই দিকে খেয়াল রেখেই তোমাকে কাজটা করে নিতে হবে। এই পাশেও কেটে নিয়েছি, ওই পাশটাও আমি কেটে নিব। সবগুলো কাটা হয়ে গিয়েছে। এবার হালকা একটু ঠান্ডা করে তারপর কিন্তু উঠিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটা দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। আর খাওয়ার কিন্তু অসাধারণ টেস্ট হয়, এটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে। বাচ্চারা কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগে, এটা কিন্তু খেতে আমারও খুব ভালো লাগে। বন্ধুরা, আমার মতো কার কার এরকম ভালো লাগে এই টানাগুলো খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম শক্ত যেখানে আছে তখন এই দাদি চাকু দিয়ে যেখানে পিস পিস করেছিলে এইভাবে হাত দিয়ে কিন্তু খুব সহজেই ছুটিয়ে নেওয়া যাবে। তো এইভাবে তৈরি হয়ে গেলো সবগুলো টানা। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর কালারটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, তাহলে কিন্তু অনেক ভিডিও বানানো আছে আরও। বন্ধুরা, এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।